হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মাটন রেসিপি। তো দেখো, ওখানে আমি মাটনটা ম্যারিনেট করার জন্য রেখেছি। এখানে সব যা যা লাগে পেস্ট করার জন্য রাখলাম। ওখানে আলু কেটে রেখেছি, এখানে সব ম্যারিনেট করে নিচ্ছি মাটনটা। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে দই, একটু তেল সব কিছু দিয়ে ম্যারিনেটটা করে রাখলাম মাটনটা। দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে ভালো করে এবার রেখে দেবো আধ ঘন্টার জন্য।
ওমা করছে।
তো আমার এই ছোট ছোট ভিডিওগুলো কেমন লাগে তোমাদের একটুখানি প্লিজ জানিও। তো এখানে কড়াতে তেল দিয়ে দিলাম, কেন মাটন থেকে এমনি অনেক তেল বেরোয়, বেশি তেল দিলাম না। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু হালকা লাল হয়ে যাবে, তখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এতেই সব ম্যারিনেট করে রেখেছিলাম পেঁয়াজ থেকে যা যা লাগে, তো আর কিছু দিলাম না তেলে, ম্যারিনেট করাটা মাংসটা দিয়ে দিলাম।
হুম।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে দেখো এবার নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে দেবো। হালকা স্টিমে আস্তে আস্তে হবে, সিদ্ধও হবে, এবার কষানো হয়ে যাবে। ঢাকাটা খুলে দেখলে এবার একটু জল উঠেছে, এই জলেই আর তো জল দেবো না, এতেই কষবে ভালো করে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো এবার অলরেডি তেল বেরিয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষছি। আমি মটন লাভার না ভাই, আমি মটন খাই না, এটা আমার হাজবেন্ডের জন্য আমি বানাচ্ছি। তো দেখো পুরো তেল বেরিয়ে গেছে, দেখো অলরেডি তেল বেরিয়ে গেছে।
খাচ্ছি।
তো পাশ থেকে আওয়াজ পাচ্ছ আমার ছোট্ট মাম্মাম বদমাশি করছে। দেখো আর বেশি কষবো না, এবার প্রেশার কুকারে দিয়ে দেবো।
দেখো
এবার আমরা সেদিন সন্ধ্যেবেলা যে টিফিন করেছিলাম সেটাও শেয়ার করেছি।
দেখো।
তো কেমন ভিডিওটা লাগছে সবাই একটু জানিও, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো।
আর পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। তো দেখো আমি এবার নাবিয়ে নিলাম। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে 4টে 5টা সিটি মারবো। অলরেডি কষতে কষতেই সব সিদ্ধ হয়ে গেছিলো, নাবিয়ে নেবো। তো দেখো আর সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম সামোসা, চাটনি অ্যান্ড চাউমিন। তো কেমন হয়েছে ভিডিওটা প্লিজ জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, আর পারলে একটু শেয়ার করে দিও আমার ভিডিওটা। তো বাই বাই, এই পর্যন্ত ভিডিওটা। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, তাতে আমার খুব ভালো লাগবে। ভিডিও ছাড়ার একটা মুড হয় না, একটা লাইক দেখলে আমার খুবই খুব ভালো লাগে। তো বাই বাই, সবাই ভালো থাকবে আর পাশে থাকবে।